আর ব্যস্ততা দেখানোর কোনো সুযোগ, যতই কাজ থাকুক সব পিছনে ফেলে নামাজে চলে যাবে ইনশাআল্লাহ। বলেন, আরো জোরে বলেন। খেলা থাকলে পিছনে, নামাজ, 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 আরো জোরে বলেন নামাজ। পারলে দোকানে বসে পড়বেন, পারলে দোকানে বসেন, ওখানে পড়েন, পারলে চাকরিতে আছেন ওখানে পড়েন, নামাজ বাদ দেওয়া যাবে। আমি একটা জ্বালায় আছি, কি জানেননি? আমার অনেক কথাকে 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড কাইটা বিভিন্ন ভিডিও বানাই, আগের কথাও নাই, পরের কথাও নাই। যেমন কিছুদিন আগে একটা ঝামেলায় পড়ছিলাম, একটা বক্তব্যের মধ্যে আমি বলছিলাম যে 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, এতটুকু 5 ওয়াক্ত নামাজ পড়া। এরপরও তো কিছু কথা ছিল, ওগুলো সব এবার দিছে এটা ভিডিও, এবার কমেন্টস কাটে কমেন্টস করছে, কি বুঝে করে আমার ভাইয়েরা বোনেরা আমি জানি না, মোকাররম বাড়ি হুজুর এটা কি ধরনের কথা বললেন, 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে না। আমি বললাম ভাই একটা কমন সেন্স দিয়ে ভেবে দেখেন না, কোনো পাগলও তো এই কথা বলবে না। তো যেহেতু এই কথাটা হয়েছে, আগের পরের কথাটা আপনি একটু কল্পনা করে দেখেন না কি হতে পারে। কথাটা আমি কি বলেছিলাম, হে আমার ভাইয়েরা, 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, অন্তত 4 ওয়াক্ত নামাজ পড়েন। 4 ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, অন্তত 3 ওয়াক্ত পড়েন। 3 ওয়াক্ত পড়া লাগবে না, অন্তত 2 ওয়াক্ত পড়েন। নাই মামার চেয়ে কানা মামা বালা, সপ্তাহে একবার নামাজ পড়ার চাইতে অন্তত ডেইলি এক ওয়াক্ত নামাজ পড়া ভালা। একটা ওয়াক্ত নামাজ পড়া শুরু করেন, কারণ আমার ঈমান বলে যে এক ওয়াক্ত নামাজের প্রেমে পড়ে যাবে সে অটোমেটিক 2 ওয়াক্ত হয়ে যাবে, 3 ওয়াক্ত হয়ে যাবে, 4 ওয়াক্ত হয়ে যাবে, 5 ওয়াক্ত হয়ে যাবে। আল্লাহ চায় তো সে একদিন তাহাজ্জুদওয়ালা নামাজি হয়ে যেতে পারে। কথা ছিল এটা, বানাই ফেলেই দেখি পাঁচ ওয়াক্ত নামাজ। আঁর ভাই অক্কলে ভুল বুঝিব ঠিক ইল্লা হতুন আছে না? আর কেন জোর হন, ইল্লা হতুন আছে না? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। এবার কথাটা শুনেন, পাইলে চাইও ইয়ে ন হাইকসুট করিয়েন হইও। আমরা কেউ মুসলমান নই, আপনিও না, আমিও না, আমরা কেউ মুসলমান নই। এখন এই কথা যদি ভাইরাল হয় অবস্থা কি হবে? হ্যাঁ, হৌদা ঠিক আছে, তুই মুসলমান না, তুই ওম ভগবতু, ঝামেলা, একটা বড় ঝামেলা। সেজন্য আমি প্রায় সময় বলি, আমার পুরা কথাটা একটু শুনবেন। ইউটিউবার ভাইদেরকেও বলি, আমার কোনো ভিডিওতে উল্টা পুল্টা থাম্বনেইল দিয়েন না, ভিউর দরকার নাই, মওলার রহমতের দরকার। আমরা কেউ মুসলমান নই, বসে থাকনেওয়ালা, দাঁড়ায় থাকনেওয়ালা, এ এখানে আছে, ওখানে আছে, আমরা কেউ মুসলমান নই। তো আমরা কি? আমরা মুসলিম হওয়ার চেষ্টায় আছি।
এখন একটু অন্যরকম লাগছে, এখন বুঝতে পারবেন। মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী। মুসলিম মানে আত্মসমর্পণ। আচ্ছা, আপনারাই বলেন যে আত্মসমর্পণ করে ফেলবে, তার কোনো মনে চাওয়া আছে? ইচ্ছা আছে? আপত্তি আছে? পুলিশে যেন গরে এনে না। ইতে যদি জেলহানাত বইরা হয়, ভাত ইন হাইতাম ন, এক্কানা পোলাও রোস্ট আনো। ও যদি এই কথা বলে, পাশের জনে কি বলবে? ওর বাড়িতে সহ্য না। তো ইতা হদ্দে, আরা জীবন ভর জেলহানারে তো ওর বাড়ি হইয়ে দে মানুষ, তাল্লা না তো আইদ্দি। হদুনে ন হয় জেলহানারে কি হয়? আবার বলতে না হতে বড় ডেগর ভাত হাই আগো। কি ডেগ? ও মাতো না, কি ডেগ? আরা জীবন ভর বড় ডেগর হতা উইন্নি, আরা জীবন ভর জেলহানারে ওর বাড়ি হই, ইতা না যাই তোমার দেখি। পোলাও রোস্ট না, কি? তখন আপনি কি বলবেন? ভাই, এটা জেলখানা, তোমার আর আমার ইচ্ছা চলবে না, আইনের ইচ্ছা চলবে, কারণ তুমি এখানে বন্দী হয়ে আছো। তাহলে আত্মসমর্পণ যদি করে ফেলেন, তাহলে আপনি আমি আল্লাহর কাছে কি হয়ে গেলাম? জোরে বলেন না, আল্লাহর কাছে কি হয়ে গেলাম? তা আল্লাহর কাছে যদি আপনি আমি বন্দী হয়ে যাই, আমাদের ইচ্ছাও বন্দী, আমাদের স্বপ্নও বন্দী, আমাদের চাওয়াও বন্দী, আমাদের কল্পনাও বন্দী, আমাদের হাতও বন্দী, আমাদের চোখও বন্দী। এইটা যদি আমাদের ভিতরে চলে আসে, তখন রাস্তা দিয়ে যদি একটা সবচাইতে সুন্দরী মেয়েও যায়, আমার মন চাচ্ছে দেখার জন্য, আমি যদি বুঝতে পারি আমি তো আল্লাহর কাছে বন্দী, আমার চোখ তো আল্লাহর কাছে বন্দী, সুতরাং ওনার হুকুমের বাইরে যাওয়া যাবে না। আমার রব বলছে, এই আমার বান্দা, তুই ওই বেগানা নারীর দিকে তাকাবি না, মন যতই চাক আপনি তাকাইতে পারবেন না, তখন আপনি হচ্ছেন সত্যিকার বন্দী। আপনার মন চাচ্ছে অন্যের জায়গা দখল করতে, আপনার মনের বিরুদ্ধে আপনি দাঁড়াই গেলেন, আমি আল্লাহর কাছে বন্দী, আমি জায়গা দখল করার ক্ষমতা আমার নাই, তাহলে আপনি সত্যিকার বন্দী। সত্যিকার বন্দী হলে সত্যিকার মুসলমান। এবার নিজের জীবনকে নিয়ে ভেবে দেখেন, আপনি নিজেই বলতে বাধ্য হবেন, আমরা কেউ পরিপূর্ণ মুসলমান নই, আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি। আমরা মুসলমান হওয়ার কিসে আছি? আরেকটু জোরে বলবেন, আমরা কিসে আছি? শুনেন, মুসলমান কারা? প্রত্যেকটা নবী রসুল মুসলমান। হয় নাই? আরো জোরে। আমার কথা আপনাদের কাছে এমন কেন লাগছে জানেন? আমরা গতানুগতিক কিছু কথাকে মাথায় বসাই ফেলেছি। মুসলমান মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি? আর এটা মুসলমানের ধর্মে প্রবেশ না করেছে, এখন আত্মসমর্পণ পরিপূর্ণভাবে করে নাই। সত্যিকার আল্লাহর কাছে আত্মসমর্পণ যদি করার লিস্টি করেন, আদম নবীর নাম আসবে, মুসা নবীর নাম আসবে, ঈসা নবীর নাম আসবে, দাউদ নবীর নাম আসবে। কেমন আত্মসমর্পণ করেছেন? আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বলে, তোমার সন্তানকে জবাই করে দাও। জবাই করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, একবারও প্রশ্ন করে নাই আল্লাহ কেন করব।
এটাই তো আসল আত্মসমর্পণ। আমরা কি এরকম কেউ হতে পারছি? জোরে বলেন না, হতে পারছি? একজনে নামাজ ন পড়ে, হুজুরর ওয়াজ শুনি ইতার মন পাল্টাই। ইতে মনে মনে চিন্তা গইজ্জে দে হালি আঁই জোহরর নামাজ, কেন হন না, জোহরর নামাজ? ইতে জোহরর নামাজ ফরি আইয়েরে আগরি চাইতে কি, কিরে, বেগ্গুনর জুতাইন আছে। ইতার গিন? ইতার গিন? ইয়া ইতে বাইরে হদ্দে মাইল্লে ফিরে, এতদিন নামাজ ন ফরি দে ভালা আছিলাম, বাটা জুতাইন আছিল। ও ফ্যান এক্কান ইক্কে দও না। সময় শেষ, আর বেশিক্ষণ নাই। এখানে খেয়াল করুন, এতদিন নামাজ ন ফরি দে ভালা আছিল, জুতাইন, জোরে হন না, জুতাইন। আজি মাইল্লে ফিরে ভালা অইতাম গেই। ইন আঁর বদ্দা তো নু বুঝে, ইন শয়তানে হাম গইজ্জে দে। হাম হনে গইজ্জে দে? জোরে হন না। গোস্সা হত্তুন আইয়ে, ফেরেস্তাত্তুন না শয়তানত্তুন? এবেলা আঁরার ভিতর ইয়ান আছে না? তার মানে আঁরার ভিতর শয়তানর প্রোডাক্ট। জোরে হন না বাজি। আঁরার ভিতর শয়তানর প্রোডাক্ট আছে। আল্লাহর ওয়াস্তে এক্কান হতা হই যাই আজিয়া, যে দুই একজন আঁরে ভালোবাসো। হাশরর ময়দান আঁরাল্লাই কঠিন ন, সহজ। ন হয়, আরো জোরে। আলেম ওলামার দোয়ারে আঁর মাথার উদ্দি ছাদ বানাইয়েরে অদমে হতাইন হইবার চেষ্টা গরি, মনোযোগ দি উনন। কবর হাশর আঁরাল্লাই কঠিন ন, সহজ। কিয়া? আঁরা রহমানর বান্দা, আঁরা রউফুর রহিমর উম্মত। আর কেন জোরে? হাশরর ময়দানত মিতি আঁরার নবী আঁরাল্লাই আছে না নাই? আল্লাহর রহমত আছে না নাই? তারপরও আঁরার এত ভাবনা অইবার দরকার কি, আঁরার চিন্তা থাইবার দরকার কি? শুধু আঁরাত্তু বুঝন ফরেদ্দে কেনে গেলে আল্লাহর দয়া ইন ফাইয়ুম। সুবহানাল্লাহ ন হঅর। আল্লাহরে খুশি গরন কঠিন ন, একবারে সহজ ও ভাই, একবারে সহজ, একবারে সহজ। ইমাম গাজ্জালি আলাইহি রাহমা কত সুন্দর বলছেন দেখেন, পৃথিবীর মানুষকে খুশি করার জন্য তুমি যেই পরিমাণ স্ট্রাগল, সময় ব্যয় করেছো, প্রচেষ্টা চেষ্টা করেছো, তার 10 ভাগের এক ভাগ যদি তোমার রবকে খুশি করার জন্য করো, পৃথিবীর মানুষ যতক্ষণ পায় ততক্ষণ ভালো, দিতে না পারলে খারাপ হয়ে যাবা, কিন্তু রবকে যদি তুমি সন্তুষ্টি করতে চাও, অল্পতেই খুশি হয়ে যাবে। রব তো এত দয়াবান, বান্দার একটা সিজদা দেখলেও খুশি হয়ে যায়। বান্দার একটা সিজদা দেখলো, জোরে বলেন, একটা সিজদা দেখলো। আর যাদেরকে খুশি করার জন্য চেষ্টা করছি, দেখেন 10 বছর দিছেন আপনি বালা, 1 বছর যদি দেন নাই, আপনার মতো খারাপ আর কেউ নাই। এখানে এমন অনেকেই আছে যে কাউকে না কাউকে বিদেশে যাওয়ার লাইন করে দিয়েছে। উনি বিদেশে নিয়ে যাওয়ার পরে সে ওইখানে লাইন হওয়ার পর যে নিয়ে গেছে তারে উল্টা বুঝাইয়া লাত্তি মেরে আবার দেশে পাঠাই দিছে। এমন আছে না নাই? এক সময় দুই বেলা ভাত খাওয়ার জুটতো না, কেউ একজন তার মাথার উপর ছায়া হয়ে দাঁড়িয়ে তাকে একটা ব্যবসার লাইন করে দিয়েছে। ব্যবসা যখন উঠে গিয়েছে, এবার উল্টা তার ব্যবসারে লস করে দিয়েছে। এমন অনেক, জোরে বলেন, এমন অনেক। আল্লাহ বড় দয়াবান।